আমার অসুস্থ স্ত্রীর পাগুলো যখন আমি পানি দিয়ে মুছে দিচ্ছিলাম, তখন মা এসে আমায় বলল, এই দিন দেখার জন্য আমি তোকে বিয়ে করিয়েছিলাম, তাই না? স্ত্রীর পা বসে বসে টিপছিস, তোর লজ্জা করে না? আমি কিছুটা অবাক হয়ে বললাম, কী সব যাতা বলছো মা, মিতু সারা গা জ্বরে পুড়ে যাচ্ছে, তাই ওর হাত পাগুলো একটু মুছে দিচ্ছিলাম, এখানে লজ্জার কি আছে? মা কিছুটা রেগে বলল, থাক, আমায় বাহানা দিয়ে বোঝাতে হবে না, আমি বুঝি সব। তারপর মা আমার স্ত্রীর দিকে রাগের চোখে তাকিয়ে বলল, কেমন মেয়ে তুমি, নিজের স্বামীকে দিয়ে পা টিপাচ্ছ, বাবা মা শিক্ষা বলে কিছুই দেয়নি, এই যে পাপ করলে এই পাপের ফল কিন্তু তোমায় ভোগ করতে হবে বলে দিলাম। এই কথা বলে মা চলে গেল। মিতু তখন কান্না করতে করতে বলল, আমি না করেছিলাম, তবুও আপনি এমনটা করলেন আর মায়ের কাছে আমাকে পাপী বানালেন। এই কথা বলে মিতু অন্যদিকে মুখ ফিরিয়ে শুয়ে পড়ল। আর আমি বসে ভাবতে লাগলাম, আমি মিতুর কাছাকাছি থাকি কিংবা ওর কোনো কাজে হেল্প করি, মা সেটা সহ্য করতে পারে না। পরদিন সকালে আমায় দেখে মা কিছুটা অবাক হয়ে বলল, কী রে, তুই অফিস যাসনি? আমি বললাম, না মা, মিতুর শরীরটা খারাপ, ভাবছি ওকে নিয়ে আজ একটু হাসপাতালে যাব। মা তখন বলল, বউয়ের নাক দিয়ে পানি পড়লেই অফিস বাদ দিয়ে বউকে সাথে নিয়ে হাসপাতালে দৌড়াতে হয়, তুই তো দেখছি পুরো বউ পাগল হয়ে গেছিস। দুই দিন পর বউ যদি বলে আমায় বাসা থেকে বের করে দিতে, তুই তো সত্যি সত্যি আমায় বাসা থেকে বের করে দিবি। আমি মায়ের এসব ভিত্তিহীন কথার কোনো উত্তর না দিয়ে চুপচাপ নিজের রুমে চলে আসলাম। রুমে এসে দেখি মিতু এখনও তৈরি হয়নি। আমি যখন মিতুকে বললাম, এখনও তৈরি হয়নি কেন? তখন মিতু বলল, আমি হাসপাতালে যাব না, আপনি অফিসে চলে যান, আর দয়া করে আমার প্রতি আপনি এত ভালোবাসা দেখাবেন না, আপনি আমায় ভালোবাসেন এটা আপনার মা হয়তো সহ্য করতে পারে না। আমি মিতুর হাত ধরে বললাম, তুমি মায়ের উপর অভিমান করে এই কথাগুলো বলছো, মার বয়স হয়েছে, তুমি মায়ের এসব কথাতে কিছু মনে করো না, এখন অভিমান রেখে তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। মিতুকে ডাক্তার দেখিয়ে বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে গেল। মা দরজা খুলে আমায় বলল, কী রে, আসতে এত দেরি হলো যে? আমি বললাম, আসলে মা, ডাক্তার দেখানোর পর মিতুকে নিয়ে একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম, তাই আসতে একটু দেরি হয়ে গেল। মা তখন তিক্ততার হাসি হেসে বলল, ডাক্তারের নাম করে বউকে নিয়ে রেস্টুরেন্টে খেয়ে এসেছিস, আর এখানে মা খেলো কি না তার কোনো খবর নেই। এজন্যই মানুষ বলে, বিয়ের পর ছেলেরা মায়ের আঁচল বাদ দিয়ে বউয়ের আঁচল ধরে শুধু ঘরে। মায়ের কথা শুনে মিতু রেগে চলে গেল। আমি তখন মাকে বললাম, মা, আমি রেস্টুরেন্টে মিতুকে নিয়ে ঠিকই গিয়েছিলাম, কিন্তু খাবার আগে মিতুই বলল আমরা রেস্টুরেন্টে বসে খাবো আর মা বাসায় কি না না খেয়ে খাই, তার চেয়ে বরং আমরা খাবার পার্সেল করে নিয়ে যাই, বাসায় তিনজন একসাথে খাবো। এই যে দেখো, আমরা খাবার নিয়ে এসেছি। আচ্ছা মা, আমি তোমার পছন্দে মিতুকে বিয়ে করেছি, তাহলে তুমি এখন মিতুকে কেন সহ্য করতে পারো না?
আর মা, স্বামী যদি স্ত্রীর সেবা করে তাতে কি স্ত্রীর কোনো পাপ হয়? তুমি ওই দিন কেন শুধু শুধু মিতুকে এ কথা বললে? মা, আমি তোমায় যেমন ভালোবাসি তেমনি মিতুকেও ভালোবাসি। তোমার প্রতি যেমন আমার দায়িত্ব আছে তেমনি মিতুর প্রতিও আমার কর্তব্য আছে। তুমি শুধু শুধু মিতুর সাথে তোমাকে তুলনা করে আমায় অপরাধী বানিও না। কথাগুলো বলে আমি পার্সেলটা ডাইনিং টেবিলে রেখে নিজের রুমে চলে গেলাম। মিতু তখন আমায় বলল, আপনার মা যেহেতু আমায় সহ্য করতে পারে না, তাহলে আমি এ সংসারে থেকে কি করব। আমি কাল বাবার বাসায় চলে যাব। আমি মিতুর কথা শুনে চুপ হয়ে রইলাম, কারণ আমার কিছুই বলার নেই। এমন সময় মা রুমে এসে মিতুকে বলল, এই মেয়ে, খেতে আসো। মিতু মাথা নিচু করে গম্ভীর হয়ে জবাব দিল, আমি খাবো না, আমার পেটে খিদে নেই। মিতুর কথা শুনে মা চুপচাপ চলে গেল। তারপর প্লেটে করে বিরিয়ানি এনে আমাদের পাশে বসে মিতুকে বলল, মারে, আমি যখন স্বামীহারা হয়েছি তখন আমার ছেলের বয়স 6 বছর। তারপর থেকে এই ছেলে আমার সব। সবাই আমায় বলতো যে ছেলের জন্য নিজে সংসার করলে না, সেই ছেলে কিন্তু বিয়ে করার পর তোমায় চিনবে না। এই জন্য মনে সবসময় ভয় কাজ করত, বিয়ের পর আমার ছেলে যদি বউয়ের কারণে বদলে যায় তখন তো আমি নিঃস্ব হয়ে যাব। তাই আমি যখন দেখতাম আমার ছেলে তোমার সেবা করছে কিংবা যত্ন নিচ্ছে, আমি সেটা সহ্য করতে পারতাম না। আমার মনে হতো তুমি আমার ছেলেকে আমার থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছ। আসলে মা, স্বামীর ভালোবাসা বেশি দিন কপালে জুটেনি তো, তাই বুঝতে পারি না স্বামীর ভালোবাসা কেমন হয়। তুমি আমায় মাফ করে দিও। মায়ের কথা শুনে মিতু কেঁদে দিয়ে বলল, আপনার ছেলে আপনারই থাকবে। আপনার ছেলে যদি কখনো বদলাতে চায়, চাইলেও আমি বদলাতে দেব না। এখন মা আমায় খাইয়ে দিন, আমার পেটে খুব খিদে লেগেছে। মা নিজে হাতে মিতুকে খাইয়ে দিচ্ছে আর মিতুও মাকে খাইয়ে দিচ্ছে। আমি তখন অবাক হয়ে বললাম, বা বা বা, বউ শাশুড়ি আপন হয়ে গেল আর এদিকে আমি পর হয়ে গেলাম।